নমস্কার। আরজি কর কাণ্ড নিয়ে এটা আমাদের দ্বিতীয় ভিডিও। আজকের বিষয় হলো খটকা। আরজি কর হলো খটকার সমুদ্র, অন্তত মিডিয়ায় সেরকমই বেরিয়ে চলেছে। রোজ অন্তত তিনটে করে খুনের মোটিভ একাধিক খবরের কাগজ অথবা মিডিয়া চ্যানেলে, এবং মোটের উপর ছটা থেকে দশটা সূত্র, কারো সঙ্গে কারো কোনো মিল নেই, আজকের সঙ্গে কালকের মিল নেই। এবং তার উপরে আছে হোয়াটসঅ্যাপ সমগ্র, যেটা সমগ্র ব্যোমকেশের সমস্ত কাহিনী থেকেও বড়। কেউ সিবিআই সূত্র দিয়ে রহস্যের সমাধান করছেন, কারো আছে একান্ত ব্যক্তিগত গোপন কোনো সূত্র। একজন ইউটিউবার তো দেখলাম প্ল্যানচেটই করে ফেলেছেন। তা যে দেশে গণেশ দুধ খেতে পারে এবং অনেকেই সেটা বিশ্বাস করেন, সে দেশে সবই সম্ভব। কিন্তু আমাদের ওইসব কারবার নেই, ফলে আমাদের কাছে কোনো সমাধান নেই এবং আমাদের নিজস্ব একান্ত ব্যক্তিগত কোনো সূত্রও নেই। পুরো ঘটনাগুলো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খতিয়ে দেখেছি। কি খতিয়ে দেখেছি? উচ্চ এবং নিম্ন আদালতের শুনানিগুলো, কিছু ফাঁস হওয়া নথি যা নিয়ে কেউ কোনো আপত্তি করেননি বা স্বীকার করেছেন, এবং কিছু বিবৃতি যেগুলো ভিডিওতে দেওয়া হয়েছে বা খবরের কাগজের কিছু রিপোর্ট, সূত্র নয়, কিছু ঘটনার রিপোর্ট। এর বাইরে আর কিছু নেই। ফলে আমাদের কোনো গালগল্প নেই, এর বাইরে যা কিছু আছে সবই গালগল্প, ওসবে আমরা বিশ্বাস করি না। আমাদের সুনির্দিষ্ট কিছু খটকা আছে, সেগুলোই এখানে বলা হবে। তা খটকাগুলো কি? প্রথম খটকা অবশ্যই হলো ঘটনাটা নিয়ে। একজন ডাক্তার কর্মরত অবস্থায় খুন হয়ে গেলেন জনাকীর্ণ একটা হাসপাতালে, এবং কেউ সেটা টের পেল না। খুনি বা খুনিরা নির্বিবাদে ঢুকে কাজকর্ম শেষ করে চুপচাপ বেরিয়ে গেল, কেউই কিচ্ছু জানতে পারল না। এটা সব থেকে বড় রহস্য। এবং অভিযোগ যেটা এখনো পর্যন্ত যেটা কেউ অস্বীকার করেননি, সেটা ঘটিয়েছেন একজন সিভিক পুলিশই, সেটা আরো সব আরো বড় কথা। এবং রহস্য হলো যে তিনি জানতেন হাসপাতাল তো একটা ছোট্ট জায়গা নয় যে তার বাইরে একটা বড় ঘর আছে সেখানে ঢুকে কাণ্ডটা ঘটিয়ে দিলাম। একটা বিরাট একটা এলাকায় এলাকা দিয়ে যেতে হয়, অনেকটা যেতে হয়, তার ভিতরে একটা একটা সেমিনার রুম, তাতে একজন মহিলা একাকিনী আছেন, তিনি সেটা জেনে ফেললেন এবং সেখানে চলে গিয়ে কাণ্ডটা ঘটিয়ে বেরিয়ে চলে এলেন। এর পুরোটা কিভাবে সম্ভব সেটা আমরা জানি না, এবং পুরোটা নিয়ে কিভাবে সম্ভব সেটা নিয়ে প্রশাসন এবং পুলিশ উভয়ের দিকে আঙুল উঠেছে, ওঠা উচিত। এবং রহস্যের একটা মূল উৎসমুখ তারা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হচ্ছে এটা নিয়ে তো সিবিআই তদন্ত করছে এবং তারা কিছু আপডেট দিচ্ছে না, ফলে ঠিক কতটা এগিয়েছে এবং কে কে জড়িত, কি বৃত্তান্ত, এ নিয়ে আমাদের বিশদ কিছু জানা নেই। তো আমরা আশা করতে পারি সিবিআই যখন তদন্তটা শেষ করবে, কোর্টে পেশ করবে, বিচার হবে, তখন এই তথ্যগুলো জানা যাবে। এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত, আপাতত একজনই জড়িত বলে জানা যাচ্ছে, বা পরোক্ষভাবেও যদি কেউ জড়িত হন তাদের কড়া শাস্তি হবে যা অপরাধ করেছেন তার ভিত্তিতে। কিন্তু এখনো পর্যন্ত আমাদের কিছু জানা নেই, কারণ আগেই বললাম সিবিআই কোনো আপডেট দিচ্ছে না। এবং এটাই হলো দ্বিতীয় খটকা।
সিবিআই কোনো আপডেট দিচ্ছে না। একথা সত্য যে তদন্তের স্বার্থে সবকিছু হুড়মুড়িয়ে বলে দেওয়া যায় না, তাতে তদন্ত ব্যাহত হয় এবং এর পিছনে কিছু আদালতের গাইডলাইন বা নির্দেশ এসবও থাকতে পারে। কিন্তু তারপরেও একথা সত্য, পৃথিবীতে আজ পর্যন্ত উন্নত দেশগুলোতে অন্তত যে সমস্ত হাই প্রোফাইল কেস হয়েছে তার সমস্ত ক্ষেত্রেই তদন্তকারী সংস্থা বা পুলিশ নিয়মিতভাবে কিছু না কিছু আপডেট দিয়ে গেছে, যেগুলো দিলে তদন্তের কিছু ক্ষতি হয় না, কারণ বিষয়টাতে জনস্বার্থ জড়িয়ে থাকে, বিষয়টাতে জনতার আগ্রহ জড়িয়ে থাকে, ক্ষোভ বিক্ষোভ জড়িয়ে থাকে, ফলে এগুলো দেওয়া হয়। কিন্তু এখানে সেসবের কোনো বালাই নেই এবং সিবিআই তো সেটা করছেই না, বরং উল্টো দিকে যেটা হচ্ছে যে সেখানে এখানে নিজেরা কিছু দিচ্ছে না, কিন্তু অজস্র তথ্য ফাঁস করছে, অন্তত সংবাদপত্র বা নিউজ চ্যানেল সেরকমই বলছে। তো সংবাদপত্র এবং নিউজ চ্যানেলের এ বিষয়ে খুব একটা সুনাম নেই, তারাও গুলগাপ্পি দিয়ে থাকে, কিন্তু আপাতত সেটা ধরছি না। তো সিবিআই যে সমস্ত সূত্রগুলো ফাঁস করছে সেটা কি করে করছে আমরা জানি না, যদি তাদের গাইডলাইনই থাকে তারা কিছু দিতে পারবে না, তাহলে যেটা করছে সেটা চূড়ান্ত অনৈতিক এবং সম্ভবত বেআইনি। এবং তার চেয়েও বড় কথা হলো যে সূত্রগুলো একটা আরেকটার সঙ্গে মিলছে না, আজকের সূত্র কালকে বাতিল হয়ে যাচ্ছে, এমনকি আজকে যে দুটো সূত্র দেওয়া হয়েছে তারাও সম্পূর্ণভাবে একে অপরের বিপরীত, এরকমও দেখতে পাওয়া গেছে। তো এটা যদি হয়, এর একটা উদাহরণ আমাদের আগের ভিডিওতেই আছে, আপনারা দেখতে পারেন। তো এটা যদি হয় তাহলে মানতে হবে যে সিবিআই এর ভিতরে অন্তর্দ্বন্দ্ব চলছে, যেরকম শরিকদের মধ্যে চলে একটা একান্নবর্তী পরিবার, একে অপরের মুখ দেখে না, একে অপরের সঙ্গে ঝগড়া, একজন আরেকজনের পুরো উল্টো কথা বলছে। তো চিত্র যদি সেটাই হয় তাহলে এই নিয়ে সিবিআই তদন্ত করছে কি করে? এটা হলো তৃতীয় খটকার অংশ। অথবা আরেকটা জিনিস হতে পারে যেটা আসলে চতুর্থ খটকা, যে সিবিআই আসলে গ্যালারি শো করছে বা অন্য কিছু। তো সেটা কি না, এই তৃতীয় খটকাটা মেনে নেওয়া যেত যদি একজন মেধাবী ছাত্রের উদাহরণ আমরা নিই, সে সব সে কাউকে বলে না সে কি পড়ছে, যদি কেউ কিছু জেনে ফেলে কম্পিটিশন আছে ইত্যাদি, এরকম অনেক সময় হয়, আসলে সে পরীক্ষার জন্য তৈরি হচ্ছে। তো এরকম হতে পারতো যে সিবিআই আসলে আদালতের জন্য তৈরি হচ্ছে, বাইরে কিছু বলছে না কিন্তু আদালতে সবকিছু পেশ করে যাচ্ছে। কিন্তু সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে না। আমরা দেখছি ঠিক তার উল্টো জিনিস হচ্ছে। কিরকম? আমরা উচ্চ থেকে নিম্ন আদালত সবকিছু শুনানি খতিয়ে দেখেছি। প্রথমে উচ্চ আদালতের ব্যাপারটা দেখা যাক। উচ্চ আদালতে কি হয়েছে? অনেক কিছু হয়েছে, তার মধ্যে একটা জিনিসই আমি বলবো যে সিসিটিভি ফুটেজ, যার ভিত্তিতে সঞ্জয় রায়কে ধরা হয়েছিল, সেটা একটা সিসিটিভি ফুটেজ। সেই সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশের দেওয়ার কথা হচ্ছে সিবিআই।
এবং তিন সপ্তাহ ধরে আমি দেখতে পেলাম সুপ্রিম কোর্টে শুনানিতে তরজা চললো। সিবিআই এর আইনজীবী বললেন যে তাদের মাত্র সাতাশ মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে। উল্টো দিকে কপিল সিব্বল রাজ্যের আইনজীবী তিনি বললেন পুরোটা দেখ পুরোটাই দেওয়া হয়েছে, এবং তিনি একথাও বললেন যে চেক it out, দেখুন আপনারা পুরোটা। তো তারপরে প্রধান বিচারপতি বললেন যে আপনারা পুরোটা দেখে জানান। ওমা, পরের দিন আবার সেই একই তরজা, সাতাশ মিনিট না পুরোটা। তা এইটা পুরোটা জানালেই ল্যাটা চুকে যায়। এবং এটা চল চললো হচ্ছে তিন সপ্তাহ ধরে। তিন সপ্তাহ ধরে সিবিআই এর আইনজীবী জানাতে পারলেন না যে পুরো ফুটেজ তারা পেয়েছেন কিনা। এর জন্য কোনো বিশেষজ্ঞ তদন্তকারী হতে হয় না, একটা পেন ড্রাইভ বা একটা হার্ড ড্রাইভ যেটা দেওয়া হয়েছে সেটা খুলে পুরোটা একবার চালিয়ে ফাস্ট ফরওয়ার্ড করে দেখে নিলেই হয় পুরোটা আছে কি নেই। তো তারপরে তিন সপ্তাহের পরে যে শুনানি হলো সেখানে এই বিষয়টা উঠলো না, না স্পষ্ট করে কেউ বলেননি যে মিটে গেছে, কিন্তু যেহেতু বিষয়টা উঠলো না আমি ধরে নিয়েছি যে ব্যাপারটা মিটে গেছে। তো যে তদন্তকারী সংস্থা তিন সপ্তাহ লাগে একটা পেন ড্রাইভ খতিয়ে দেখতে তাতে কিছু মালপত্র আছে কিনা, তার তদন্তের কি গতি, এই নিয়ে সন্দেহের অবকাশ থেকে যায়। তো এটা গেল হচ্ছে উচ্চ আদালত। নিম্ন আদালতে কি খুব উচ্চমানের কিছু করে চলেছে সিবিআই? না, তাও করছে না। তো নিম্ন আদালতে কি করছে? পুলিশ একজনকে ধরেছিল, আপনারা সবাই জানেন, তার নাম হচ্ছে সঞ্জয় রায়। তো সিবিআই প্রথম যখন একটা রিপোর্ট ফাঁস হয় সিবিআই এর, সেটা সত্য কিনা আমাদের জানা নেই, তবে কেউ অস্বীকার করেননি। সেখানে জানানো হয় যে সঞ্জয় রায় সঞ্জয় রায় একমাত্র অপরাধী হিসেবে তারা সন্দেহ করছে, একমাত্র বা প্রধান কিছু একটা, সম্ভবত কেবলমাত্র, সেটা আমি আমাকে দেখে বলতে হবে, কেবলমাত্র একজন খুনির কথাই বলা হয়েছে। তো এইটা সত্যি যদি হয়, সত্যি যদি নাও হয়, তাহলেও সঞ্জয় রায় তো প্রধান অপরাধী। তো তাকে হাজির করা হয়েছিল আদালতে সিবিআই এর হেফাজতে নেওয়ার সময়। তো প্রথম যখন তাকে আদালতে হাজির করলো সিবিআই, তখন কি হলো যে শুনানিতে নিয়ে আসা হলো সঞ্জয় রায়কে, সেখানে অভিযুক্ত সঞ্জয় রায়ের পক্ষের আইনজীবী হাজির ছিলেন, কিন্তু কে হাজির ছিলেন না, কোনো সিনিয়র তদন্তকারী উপস্থিত ছিলেন না সিবিআই এর পক্ষ থেকে, সংবাদপত্রের রিপোর্ট থেকেই বলছি। এবং আরো মজার কথা হচ্ছে সিবিআই এর পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। তো এমত অবস্থায় যেটা হয় সাধারণভাবে অন্য যে কোনো কেস হলে সঞ্জয় রায় জামিন পেয়ে যেতেন, কিন্তু এখানে পাননি, কারণ বিচারপতি অতি সক্রিয় হয়েছিলেন, যেটা তারা হওয়ার কথা নয়। বিচারপতি অতি সক্রিয় হয়ে বলেন এটা কি জামিন দিয়ে দেবো? তখন সিবিআই এর যিনি ছিলেন তিনি বললেন না দাঁড়ান, উকিল কি উকিল খুঁজে আনছে, এগুলো বানিয়ে বলছি না, সংবাদপত্রের রিপোর্টে আছে। তো তিনি উকিল খুঁজতে বেরোন এবং ফোন করে উকিল ধরে আনার চেষ্টা করেন, এবং জানি না কোন উকিল তাকে, তিনি প্রায় ঘন্টা খানেক পরে সেখানে এসে উপস্থিত হন এবং সওয়াল করেন এবং তারপর আদালত সে তৈরি আদালত তৈরি ছিল যে তাকে জামিন দেবেন এবং আদালত তাকে হেফাজতে দেয়। কথা হচ্ছে, একজন প্রধান অভিযুক্তকে নিয়ে এই পরিমাণ গাফিলতি যে তদন্তকারী সংস্থা দেখাতে পারে, তারা আদৌ তদন্তটা সিরিয়াসলি করছে কি, এই নিয়ে প্রশ্ন এসে যায়। তো এরপরে সিবিআই সঞ্জয় রায়ের পরে আরো দুজনকে গ্রেপ্তার করে, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। এই দুজনকে গ্রেপ্তার করে। কেন করেছে সে নিয়ে প্রশ্ন আসে। প্রথম দিন যখন পেশ করা হয় আদালতে, তাদের বলা হয়, সিবিআই এর পক্ষ থেকে বলা হয়, আবারও আমি সংবাদপত্রের রিপোর্ট থেকে বলছি, কারণ এগুলোর তো কোনো সরাসরি লাইভ টেলিকাস্ট হয় না, সংবাদপত্রের রিপোর্টের উপরে ভরসা করতে হবে। তো সিবিআই বলে যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে খুনের জন্য নয়, সম্ভবত তথ্য প্রমাণ লোপাট করার জন্য। তো কয়েকটা কারণ বলা হয়, যেটা আমাকে দেখে বলতে হবে। কারণগুলো বলা হয়, ক এক হচ্ছে ওসি ঘটনাস্থল দেরিতে পৌঁছেছিলেন, দুই হচ্ছে দ্রুত ঘটনাস্থল ঘেরার ঘেরাতে ব্যর্থ হন, তিন হচ্ছে এফআইআর এ তিনি দেরি করেন, চার হচ্ছে ভিডিওগ্রাফি ঠিকঠাক হয়নি, এবং পাঁচ হচ্ছে ময়না তদন্তের দ্বিতীয় দাবি না শুনেই দাহ করে দেওয়া হয়, ছয় হচ্ছে মৃত্যুর শংসাপত্র দিতে দেরি, এবং সাত হচ্ছে মৃত বুঝেও অভিযোগ অভিযোগপত্রে অচৈতন্য লেখা হয়েছে। তো এগুলো অনেকটাই মিডিয়াতে বেরিয়েছিল এবং এর অনেক কিছু রিফিউট করা হয়ে গেছে পরে, কিন্তু সেসবের মধ্যে আমরা ঢুকবো না। তো কথা হচ্ছে যে মূল অভিযোগটা ছিল হচ্ছে যে গাফিলতির, তো সেই জন্য খুনের নয়, ফলে খুনের এখনো একজনই এখনো একজনই খুনের জন্য অভিযুক্ত, এই দুজনকে গাফিলতির দায় ধরা হয়। তো আদালত তাদেরকে হেফাজতে নিতে বলে। তো দ্বিতীয় দিন শিয়ালদা আদালতে আবার যখন এই দুজনকে হাজির করা হয়, তখন আদালত তাদের জিজ্ঞাসা করে যে এই এদেরকে যে ধরা হয়েছে তথ্য প্রমাণ লোপাট ইত্যাদি বা গাফিলতির কাজে, তার পক্ষে কিছু সাক্ষ্য প্রমাণ আছে কি? তো সিবিআই আইনজীবী, আবারও সংবাদপত্রের রিপোর্ট, সিবিআই এর আইনজীবী বলেন না, কোনো তথ্য প্রমাণ নেই, এই যে আগের অভিযোগগুলো ছিল এর পক্ষে কোনো তথ্য প্রমাণ নেই, তারা পুরো ব্যাপারটা খতিয়ে দেখছেন। তো বেশ খতিয়ে দেখছেন। তৃতীয় দিন তাদেরকে আবার আদালতে পেশ করা হয় এবং আইনজীবী, সিবিআই এর আইনজীবী বলেন, তা আবার প্রশ্ন করা হয় যে কোনো তথ্য প্রমাণ কি আছে, তারা বলেন যে তথ্য প্রমাণ নেই। এবং তখন সিবিআই এর আইনজীবী আর একটা চমৎকার কথা বলেন যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, তারা সন্দেহ করছেন যে সেটা হয়েছে টালা থানায়।
টালা থানায় কিভাবে তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয় সেটা নিয়ে প্রশ্ন ওঠা তুল তোলা যেতে পারে, কিন্তু সেই প্রশ্নও আমি তুলছি না। কথা হলো যে আগের যে ছ সাতটা অভিযোগ ছিল সেগুলো সম্পূর্ণ উধাও হয়ে গেল, এখন এলো নতুন অভিযোগ এবং ঘটনাস্থল ওই ক্রাইম সিন থেকে সরে এলো টানা টালা থানায় এবং বলা হলো যে ওখানে প্রমাণ লোপাট করা হয়েছে। এবং যথারীতি বিচারপতি তারপরেও জিজ্ঞাসা করেন যে এর পক্ষে কোনো প্রমাণ আছে কি? তারা বলেন না, কোনো প্রমাণ নেই, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে, এলে তারপর জানা যাবে যে আদৌ কিছু গোলমাল আছে কিনা। তাহলে এতদিন পর্যন্ত তারা যেটা বলে যাচ্ছেন সেটা মূলত সন্দেহ, স্পেকুলেশন, তাদের হাতে কোনো তথ্য প্রমাণ নেই। এবং এর পরের দিন যখন আদালতে পেশ করা হয় এই দুজনকে আবার, তখন আরো একটা মজার ব্যাপার ঘটে। সন্দীপ ঘোষের আইনজীবী বলেন যে কোর্টের অর্ডার ছিল যে তার মক্কেলকে অর্থাৎ সন্দীপ ঘোষকে যখন জেরা করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে, তখন আইনজীবী উপস্থিত থাকতে পারবেন, এবং তাকে একবারও ডাকা হয়নি এই হেফাজতে নেওয়ার পুরো পুরো পদ্ধতিটার মধ্যে। এবং তিনি বলেন যে আদৌ সন্দীপ ঘোষের কোনো বিবৃতি আদৌ নেওয়া হয়নি, কোনো স্টেটমেন্ট আদৌ নেওয়া হয়নি। তখন বিচারপতি খুব বিস্মিত হয়ে প্রশ্ন করেন যে কোনো স্টেটমেন্ট নেওয়া হয়নি? তখন সিবিআই এর আইনজীবী কেস ডায়েরি খুঁজতে থাকেন, সংবাদপত্রের রিপোর্ট আরো, এবং কেস ডায়েরি খুঁজে তিনি কোনো বিবৃতি খুঁজে পাননি। এবং তখন সিবিআই লজ্জায় পড়েই তাকে আর হেফাজতে চায়নি এবং বিচারক তাকে জেল হেফাজতে পাঠান। তো ব্যাপারটা দেখুন যে সিবিআই প্রথমে একটা সন্দেহ করেছিল, তার কোনো তথ্য প্রমাণ নেই, পরে একটা সন্দেহ করেছিল, তারও কোনো তথ্য প্রমাণ নেই, এবং তারপরে যেটা দেখা গেল তারা অভিযুক্তকে আদৌ জেরা করেনি। তাহলে প্রশ্ন হলো সিবিআই করছেটা কি? এবং মজা হচ্ছে এর মধ্যে একদিন সিবিআই এর আইনজীবী দাবি করেন যে এই আদালতের খবর বাইরে চলে যাচ্ছে, সেটা না করে গোপনে ব্যাপারটা করা হোক, ইন ক্যামেরা, বাইরে যেন খবর না যায়, রুদ্ধদ্বার যেন যেটা করা হয়। অভিযুক্তর আইনজীবী উল্টো দিকে বলেন যে না, এটা সবার জানার অধিকার আছে। সাধারণভাবে ব্যাপারটা উল্টো হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি সিবিআই বলছে যে যেন তথ্য বাইরে না যায়। তথ্য বাইরে গেলে কি হবে? এই যে আমি যে কথাগুলো বললাম এগুলো আমি আর বলতে পারবো না। তারা যে গাফিলতি দেখাচ্ছে সেটা আমি উল্লেখ করতে পারবো না। এই সুবিধাটা সিবিআই এর হবে। এবং এটা হচ্ছে সব থেকে বড় খটকা যে আদৌ তদন্তটা কি হচ্ছে ঠিকঠাক, নাকি পুরোটা গ্যালারি গ্যালারি শো চলছে। সিবিআই এর ট্র্যাক রেকর্ড একেবারেই ভালো না। তারা কটা মামলার সমাধান করে শাস্তি দিতে পেরেছে হাতে গুনে বলা যায়। এটাও তার মধ্যে একটা হতে হতে চলেছে কিনা আমরা জানি না। সিবিআই এর পক্ষপাত, সিবিআই এর পক্ষে পক্ষপাতের অভিযোগ সিবিআই এর বিরুদ্ধে প্রচুর, এটাও সেরকম একটা কিছু হতে চলেছে কিনা আমরা জানি না। এবং সিবিআই গ্যালারি শো দিচ্ছে কিনা পুরোটাই আদৌ সাক্ষ্য প্রমাণ ছাড়া মানুষকে সন্তুষ্ট করে দেওয়ার জন্য ওই দেখো সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলাম, এইটা করে গাফিলতি করছে কিনা সে নিয়েও সন্দেহ প্রকাশ করা যায়, সন্দেহের অবকাশ আছে, বড় খটকা। এবং সন্দীপ ঘোষ কয়েকদিন জেলে থাকলে পৃথিবীর কোনো ক্ষতি হবে না। ক্ষতিটা আসলে যদি অন্য কেউ জড়িত থাকে, সিবিআই আদৌ তদন্ত না করে, তাহলে সেও ধরা পড়বে না। এটা হচ্ছে সব থেকে খারাপ ব্যাপার। ফলে এই খটকাটা সব থেকে বড় এবং এটা রইল। এইগুলো হলো আমাদের খটকা সমগ্র। এছাড়াও আমাদের আরো কিছু খুচরো খটকা আছে, কিছুটা কলকাতা পুলিশ নিয়ে, কিছুটা আদালতের শুনানি নিয়ে, সেগুলো নিয়ে আমরা পরে আসবো, কারণ এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে এবং ওগুলো সরাসরি খুনের তদন্তের সঙ্গে জড়িতও নয়, সেগুলো আমরা পরে নিয়ে আসবো। আপাতত এই ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন এবং চিন্তা ভাবনা করবেন। নমস্কার।